গোপন খবরের ভিত্তিতে আমতলী থানার পুলিশ মঙ্গলবার মতিনগর এলাকার মিনা বেগমের ঘর থেকে ব্রাউন সুগার উদ্ধার করে। থানার ওসি পরিতোষ দাস জানান, উদ্ধারকৃত ব্রাউন সুগারের পরিমাণ একুশ গ্রামের মতো হবে, যার বাজার মূল্য আনুমানিক এক লক্ষ টাকা। মিনা বেগমের সঙ্গে আরও একজন যুক্ত রয়েছে, যার নাম সোহাগ মিয়া, তবে সে পালিয়ে যেতে সক্ষম হয়। তবে মহিলাকে আটক করে আমতলী থানায় নিয়ে আসা হয়েছে। আজ পুলিশ রিমান্ড চেয়ে তাকে আদালতে তোলা হবে বলে জানান ওসি পরিতোষ দাস।
গতকালকে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পাই যে মতিনগর মিনা বেগমের বাড়িতে কিছু ড্রাগস মজুত আছে। এই খবরের ভিত্তিতে আমতলী থানার অফিসার সহ টিএসআর এবং ওমেন কনস্টেবল তার বাড়িতে রেড করে। রেড করার পর তার বাড়ি থেকে ব্রাউন সুগার আমরা দুটি কে মানে উদ্ধার করি, দুটি সেবানের কেস উদ্ধার করি, অনুমান একুশ গ্রামের মতো হবে। এই ভিত্তিতে আমরা একটা মামলা নিয়েছি, এনডিপিএস অ্যাক্টের একটা মামলা নিয়েছি, যার নাম্বার হলো সেভেন্টি সিক্স অবলিক দুই হাজার পঁচিশ twenty one B twenty five twenty nine of N D P S act. আজকে মহিলাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব এবং তার সঙ্গে আরেকজন যুক্ত আছে যে সোহাগ মিয়া, তার বাড়ি গাবর্দি। তারা এই ব্যবসার সঙ্গে জড়িত, অনেকদিন ধরে তারা এই ব্যবসাটা করছে।
বাজার মূল্য কত?
বাজার মূল্য অনুমানিক এক লক্ষ টাকা হবে।
কয়জনকে আটক করেছেন?
একজনকে আটক করা হয়েছে, মহিলাকে, বাড়ির মালিক মহিলাকে জড়িত আছে, ওকে আমরা পাইনি, বাড়িতে পাইনি।
আর ওই যে আরেকজন যে জড়িত আছে? মহিলার নাম?
মিনা বেগম।
এটা কি পুলিশের একই সাথে নাকি বিএসএফ ছিল সাথে?
না, পুলিশে, আমরা পুলিশে।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।